প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আর ঘাস সব জলা দিয়ে মেরে দেয়, এখন আমরা তো আর ওই ঘাসও খাওয়াইতে পারি না, এখন খুব কষ্ট হয়ে যাচ্ছে। এই যে রাস্তায় ভেড়া নিয়ে আসছি, বেশিরভাগই রাস্তায় জলা দিয়ে মেরে দিছে রাস্তার ঘাস।
তো আপনার এই ভেড়া চাষ করে কেমন সুবিধা বুঝতেছেন?
এখন আমি তো নতুন কিনছি, এখন তো সবাই কয় এটা বুড়ো মানুষ, এটা চললে ভালো হয়, নামাজও পড়তে পারবেন ঠিক মতো, হয়তো আসর নামাজটা মাঠে পড়বেন আর চার রক্ত মসজিদে পড়তে পারবেন। আর কোনো কাজে তো খুঁজে পেলাম না, এটা দেখেছি না এটা একটু নামাজও পড়া যাবে, আবার কিছু উপার্জনও হয়তো হবে।
অর্থাৎ যারা মুরব্বী মানুষ আছে না বসে থেকে যদি এরকম করে তারা করতে পারবে, নামাজও পড়তে পারবে।
হ্যাঁ, নামাজও পড়তে পারবে।
মুরব্বী মানুষদের তো শুধু নামাজই পড়ার কাজ,
হ্যাঁ, নামাজও পড়তে পারবে, একটু হয়তো কিছু পয়সা কড়ি আয় হবে, চলার কিছু পথ হবে গরিব মানুষের। এখন রাস্তার ঘাস যদি ওষুধ দিয়ে মেরে দেয় তাহলে তো আমরা আর খাওয়াইতে পারি না। এই পশু বিভাগের কাছে আমাদের একটা আবেদন, এটা যেন একটু বলে দেয় যে রাস্তার ঘাস জমিতে ওষুধ দিবা, তোমার বেড়া দেওয়া আছে, তারপরে রাস্তার ঘাসগুলি মেরে দেয়।
তাইলে যেন ঘাস না পড়ে সেই জন্যই আপনার আবেদন, তাই তো?
হ্যাঁ, এখন আমার আবেদন এটাই, রাস্তার ঘাসগুলি যদি থাকে আমরা রাস্তা রাস্তা দিয়ে খাওয়াইতে পারি, তাহলে গরিব মানুষ।
মোট কয়টা? 14টা?
হ্যাঁ, 15টা হয়েছে, এখন একটা বাচ্চা হয়েছে, আমি কিনছি 3 মাস যাবৎ।
মানে আপনার কাছে শুধু 14টা?
হ্যাঁ, 14টা কিনছি। তা এখন মনে করেন যে আমার হইলো এখন এই রাস্তা দিয়ে খাওয়াবো, রাস্তার ঘাসও বেশিরভাগ জলা দিয়ে পুড়িয়ে দিছে।
আপনার বর্তমানে আপনার যেই 14টা ভেড়া কিনছিলেন ছোট বড় মিলাইয়ে, এটা যে কয়টা ইনভেস্ট করছেন তার থেকে কি আপনার লাভবান আছেন?
হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ, এখন বেচলে হয়তো আমার বেশ 50,000 টাকা হয়তো এতে লাভ হবে 3 মাসে।
3 মাসে 50,000।
আর এটা যদি 1 বছর পোষা যায়, এতে মনে করেন যে দ্বিগুণ হইতে পারে হয়তো, আল্লাহ দেয়।
আচ্ছা, এই ভেড়ার বাচ্চা নাকি 6 মাসে?
হ্যাঁ, 6 মাসে বাচ্চা হয়।
6 মাসে বাচ্চা হয়।
হ্যাঁ
তো আপনার এখানে কি বাচ্চা তো ইয়ে,
হ্যাঁ, আমার একটা বাচ্চা হয়েছে, আর আমার 6-7টা গবনা আছে, আর একটা এদিকে হয়তো বিয়ে হবে।
তাইলে তো মোটামুটি আর 6 মাস আর্ন হইলে তো মনে মোটামুটি
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বেশ ভালো, একটু আয় লাভজনক হবে আর কি।
আয় হবে 6 মাস পরে। যে
এখন মুরব্বী মানুষ তো, মানুষ অনেক সময় কাজ করতে পারে না, যদি এটা একটু হেঁটে বেড়াইলো ডায়াবেটিসের একটু উপকার হইলো, আর এদিকে কিছু নিজেরও চলার পথ হইল।
যাক, দোয়া করি যেন আল্লাহ আপনার সুস্থ রাখে এবং ঠিকমতো দিনের কাজ করতে পারেন। আর মানে এক কথায় আমি কর্ম করে খাবো সৎ পথে, তাই না?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এটা কর্ম করে খাবো, এটাই আমি চাই।
মানে মুরব্বী বয়স হইলে যেন কারো কাছে হাত পাততে না হয়।
এই আয় আয়, হাত পাতা লাগে না, এটাই আর কি।
যাক, ধন্যবাদ, আপনার প্রতি দোয়া ও ভালোবাসা রইল।
এটা একটু আবেদন করলাম, এটা একটু জানাই দিয়ে।
প্রিয় দর্শক শ্রোতা, আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।